ছেলের তো ফোন দেওয়ার কথা ছিল, দেই ফোনটা একটু দিয়ে দেখি।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু কেমন আছেন?
হ্যাঁ আব্বা ভালো আছি, তুমি কেমন আছো?
জি আব্বু ভালো আছি।
তোমার মা আমারে করছিল যে তোমার কলেজে বলে টাকা লাগবে,
জি আব্বু, আজই ফর্ম ফিল আপের লাস্ট দিন, আজ টাকা না দিলে পরীক্ষায় বসতে দিবে না।
তা কয় টাকা লাগবে আব্বা?
পঁয়ত্রিশশো টাকা আব্বু।
তা এত টাকা তো আমার কাছে এখন নেই, তা বাড়ি একটা ছাগল আছে, ওইটা বেচে আমি তোমার দুপুরের মধ্যে পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে আব্বু, আমি তাহলে কলেজে যেয়ে বসতেছি, তুমি টাকাটা পাঠাই দিও।
আচ্ছা তাহলে তুমি যাও কলেজে যেয়ে বসো।
আচ্ছা ঠিক আছে আব্বু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কখন যে দুপুর হবে, কখন যে আব্বা টাকা পাঠাবে। হ্যাঁ, কেবল বারোটা বাজলো রে। হুম, আব্বা ফোন দিছে রে। আসসালামু আলাইকুম আব্বা। আব্বা টাকার ব্যবস্থা কি হয়েছে?
না রে আব্বা, ছাগলটারে বেচতে পারিনি, মেলা কষ্ট করে একজনের কাছ থেকে পঁচিশশো টাকা ম্যানেজ করেছি।
আচ্ছা তাহলে ওই পঁচিশশো টাকায় পাঠাও, আর আমি দেখি এই পাশে আর কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা তাহলে তাই পাঠাই দিচ্ছি।
আচ্ছা আব্বা ঠিক আছে, তাহলে টাকাটা পাঠাই দাও। পঁচিশশো টাকা তো আব্বা দিলে, আর এখন তো এক হাজার টাকা, এই যে কিভাবে ম্যানেজ করব, তার কাছ থেকে কিভাবে লাইন করবো টাকাটা। আজকেই তো আবার লাস্ট ডেট, আর সময়ও আছে অল্প একটুখানি। আজকে যদি টাকা না দিতে পারি তো পরীক্ষা তো দিতে পারবো না আমি। টেনশনে তো মাথা মতো আমার। দেখি তাহলে স্যারের সাথে যাই একটু কথা বলি, দেখি স্যার যদি কোনো লাইন করে দিতে পারে, দেখা যাক কি হয়।
ওই তো স্যার যাচ্ছে এমনিতে, তাড়াতাড়ি ভাই। স্যার সালাম আলাইকুম। স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তোমার কি অবস্থা?
স্যার আমি তো অতটা ভালো নেই স্যার।
কেন, কি হয়েছে?
স্যার একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
স্যার আমি তো ফর্ম ফিল আপের সব টাকা এক জায়গায় করতে পারিনি স্যার। স্যার অনেক কষ্টে পঁচিশশো টাকা ম্যানেজ করেছি স্যার, আর একটা হাজার টাকা যদি কোনোভাবে একটু লাইন করে দিতেন স্যার, চার পাঁচ দিনের মধ্যেই আমি টাকা ম্যানেজ করে দিব না
দেখো এখন তো মনে করো যে প্রিন্সিপাল স্যারও তো চলে গেছে, আর অ্যাকাউন্টসেরও কেউ নাই, বুঝলে? আর ওটা তো আমার হাতে নাই, এখন তো কলেজ মনে করো যে বন্ধ হয়ে গেছে অলরেডি। আর প্রিন্সিপাল স্যার ছাড়া তো আমি এটা করতেই পারবো না, বুঝছো? এখন তুমি দেখো অন্য পাশ থেকে কোনো ব্যবস্থা করতে পারো কিনা, কারণ এটা আমার পক্ষে সম্ভব না এখন।
স্যার, যে কোনোভাবে একটু করে দেওয়া যায় না স্যার?
না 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 সম্ভব না এটা। তুমি দেখো অন্য পাশ থেকে কোনো ব্যবস্থা করতে পারো কিনা, কারণ অ্যাকাউন্ট এখন বন্ধ হয়ে গেছে, বুঝলা?
স্যার স্যার
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে যে ম্যানেজ করবো
তোমার সেই নিতেও চায় না। কি অবস্থা,
ভাই? বাইরে বসে রয়েছেন ভাই?
বেচা কিনা নেই, বাইরে বসে থাকবো কি করবো কত?
ও
কি আছে তোর মন টন খারাপ কেন?
আর ভাই বলেন না, অনেক কষ্টে আব্বার কাছ থেকে পঁচিশশো টাকা জোগাড় করিলাম, আর মাত্র একটা হাজার টাকা লাগবে ভাই।
হুম, কিসের জন্য?
ভাই যে আজকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ভাই, তো অত জায়গায় গেলাম, কোনো জায়গায় কোনো লাইন করতে পারলাম না। কলেজের স্যারও বললাম ভাই, স্যারও বললো যে এখন সম্ভব না।
তুই এত বছর যাবত আমার এলাকায় থাকিস আর একটা হাজার টাকার জন্য আমার এলাকা থেকে পরীক্ষা দিতে পারবি না, এটা একটা কথা? দাঁড়া আমি দেখতেছি বিষয়টা। এই তাই তোকে মন খারাপ করে বসতে হবে না, ওঠ।
কি ভাই?
একটা হাজার টাকার জন্য পরীক্ষা দিতে হবে না, এটা কোনো কথা হয় না। এক হাজার টাকা আছে, যা পরীক্ষা মরীক্ষা দিয়ে তোমার দিনকাল ভালো হলে আমার দিস, সমস্যা নেই, যা।
ভাই আপনি আমার যে উপকার করেছেন ভাই, আমি জীবনেও ভুলবো না ভাই।
এত কথা করতে হবে না ভাই, শিগগির টাকা জমা দে, কলেজ বন্ধ হয়ে যাবে, শিগগিরই যা, ব্যস্ত যা।
ঠিক আছে ভাই, যাচ্ছি ভাই।
আচ্ছা যা যা, ব্যস্ত যা, ব্যস্ত যা।
আচ্ছা ভাই।